আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো গরুর কোষ্ঠকাঠিন্য রোগ বা কষা পায়খানা। এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। আমার ভিডিওটি যদি আপনারা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। কষা পায়খানা বা বদহজম এটি খামারি ভাই বুঝে উঠতে পারে না, তার কারণে অনেক সময় অনেক খামারি ভুল করে ফেলে যে আপনার গরুটির কোষ্ঠকাঠিন্য হয়েছে না বদহজম হয়েছে। বর্তমানে গ্রামের প্রায় গরুর এই রোগটি দেখা যায়। শীতকাল আসলে গরুর অপুষ্টিজনিত রোগ বেশি দেখা দেয় এবং ক্যালসিয়ামের ঘাটতি বেশি দেখা দেয়। তাই আপনারা আপনার গরুর শীতকালের আগে কৃমি ওষুধ খাইয়ে ভিটামিন খাওয়াবেন, তাহলে এ ধরনের রোগ থেকে মুক্তি পাবেন। আর বেশি বেশি ক্যালসিয়াম দেবেন। দেখেন ভিডিওতে যে গরুটি দেখানো হয়েছে এই গরুটি আজকে দুদিন যাবৎ উঠে দাঁড়াতে পারতেছে না এবং খাওয়া দাওয়া খুবই বন্ধ, সবই একেবারে বন্ধ। কিন্তু খামারি ভাই কি বুঝে উঠতে পারছে না যে গরুটির কি হয়েছে। তবে খামারি ভাই কোনো প্রকার ঔষধ খাওয়ায়নি। এইভাবে যদি রেখে দেয় তাহলে গরুটি আস্তে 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 বসে যাবে এবং গরুটি উঠে দাঁড়াতে পারবে না। তাই আমরা এই গরুটিকে প্রথমে ভিটামিন সাপ্লিমেন্ট দেবো এবং ইলেকট্রোলাইট দেব। ইলেকট্রোলাইট দিলে গরুটির শক্তি ফিরে পাবে এবং উঠে দাঁড়াতে পারবে। শীতকালের শুরুতেই আপনারা ক্যালসিয়াম খাওয়াতে থাকবেন, তাহলে গরুর বেশিরভাগই রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। আর যদি আপনি না খাওয়ান তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং আপনার খামার বিপদ আসতে পারে। এছাড়াও রয়েছে অন্য একটি দিক, সেটি হলো এখন সকলের এই ধান উঠবে এবং গোখাদ্যের আমরা খড় বলে থাকি, এই খড়ের প্রায় শেষ। তাই আমরা অনেক সময় পচা বা যে খড় ফেলে রাখা হয় সেই সব খড় খাওয়ানো হয়। এই কারণে অনেক সময় বদহজম বা পাতলা পায়খানা, অনেক সময় পেট ফাঁপা রোগ দেখা দেয়। কিন্তু এখন বর্তমানে এই রোগটি একই সিমটম দেখা যাচ্ছে যে পেট ফাঁপ দেয়, কোষ্ঠকাঠিন্য পেট ফাঁপ দেয়। কিন্তু আপনি বুঝবেন কীভাবে যে এটা কোষ্ঠকাঠিন্য না পেট ফাঁপা। তাই আপনার যদি বুঝে না উঠতে পারেন তা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট করবেন। এই যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ভিটামিন সাপ্লিমেন্টেই গরু সুস্থ হয়ে যায়, অন্য কোনো ঔষধ লাগে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।